সালামু আলাইকুম। আমরা বিভিন্ন সময় ইসলামিক ইতিহাসগুলোতে আবেদা মহিষী নারীদের কথা শুনি, আবেদা মহিষী নারীদের ইতিহাস আমরা পড়ি। আমরা কি জানি এই শতাব্দীতে একজন আবেদা মহিষী নারী ছিল, যার নাম ছিল আফিয়া সিদ্দিকা? আফিয়া সিদ্দিকা কোনো সাধারণ মানুষ ছিল না। আফিয়া সিদ্দিকা একজন কোরআনের হাফেজা, একজন ডক্টর, যার 18টা ডক্টরি সার্টিফিকেট ছিল, যার কাছে তার ধর্ম ছিল সবার আগে, যিনি ছিলেন আল্লাহভীরু, ধর্মভীরু একজন মুসলিম মহিষী নারী, যাকে দীর্ঘ 9 বছর ধরে কারাগারের মধ্যে আবদ্ধ করে গণধর্ষণ করছে ইসলাম বিদ্বেষীরা। আফিয়া সিদ্দিকাকে ইসলাম বিদ্বেষীরা নির্যাতন নিপীড়নের প্রখর শিলাবৃষ্টি তার উপরে চালাইছে। আফিয়া সিদ্দিকা কোনো নর্মাল মানুষ ছিল না, নর্মাল কোনো নারী ছিল না। আফিয়া সিদ্দিকা আমাদের জেনারেশন নারীদের জন্য আইডল ছিল। বিভিন্ন সময় দেখবেন পশ্চিমা মানবাধিকার সংস্থাগুলো বড় বড় কথা বলে, বড় বড় বুলি তাদেরকে বলতে আমরা শুনি। যখন মুসলিমদের কোনো কনসেপ্ট তাদের সামনে আসে সমাধান করার জন্য, মুসলিমদের কোনো নির্দিষ্ট সমস্যা সমাধান করার জন্য যখন আপনি তাদেরকে বলবেন, তখন দেখবেন তারা একটা ন্যারেটিভ মন মাইন্ড নিয়ে, তখন দেখবেন তারা একটা বাজে অ্যালিগেশন আরোপ করে তাদের এই কনসেপ্টগুলো, তাদের এই সমস্যাগুলো এড়িয়ে যায়। আর যখন দেখবেন কাফের মুশরিকদের কোনো সমস্যা বা কাফের মুশরিকদের কনসেপ্টগুলো তাদের সামনে আসলে তারা অত্যন্ত বোল্ড ওয়েতে, অত্যন্ত নিরঙ্কুশভাবে এই সমস্যাগুলো অ্যাড্রেস করে। আমাদের মুসলিমদের সাথে তাদের যে বিদ্বেষ, আমাদের মুসলিমদের সাথে তাদের যে একটা হিংসা, এটা শুধু এই শতাব্দীতে হচ্ছে এমনটা না, এটা শত শত বছর ধরে হয়ে আসতেছে। আপনি দেখবেন যখন মুসলিমরা বিভিন্ন বড় বড় সমস্যার সম্মুখীন হয়, এরা অত্যন্ত নিরঙ্কুশভাবে এই বিষয়গুলো এনজয় করে। আফিয়া সিদ্দিকা আমাদের জেনারেশনের জন্য, আমাদের জেনারেশন নারীদের জন্য অত্যন্ত আইডল হিসাবে শত শত বছর ধরে আমাদের অন্তরে থেকে যাবে। আফিয়া সিদ্দিকা একজন ধর্মভীরু, আল্লাহভীরু। আপনি যদি আফিয়া সিদ্দিকার কনফারেন্সগুলো দেখেন, আপনি যদি আফিয়া সিদ্দিকার ইসলামিক লেকচারগুলো শোনেন, তখন দেখবেন একটা মানুষের ভিতরে কতটুকু তার প্রতিপালক লালন হচ্ছে, তার ধর্ম লালন হচ্ছে, তার ইসলামিক মন মাইন্ড লালন হচ্ছে। তার আপনি যদি লেকচারগুলো শুনেন, তখন আপনি বুঝতে পারবেন আফিয়া সিদ্দিকা কতটুকু আল্লাহভীরু, ধর্মভীরু একজন মুসলিম মহিষী নারী ছিল। আফিয়া সিদ্দিকার সাথে যেটা হয়েছে, এটা আমাদের মুসলিমদের জন্য, আমাদের মুসলিম নারীদের জন্য, মুসলিম জনপদের মানুষের জন্য অত্যন্ত শোচনীয় একটা বিষয়, অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। ইসলাম বিদ্বেষীরা কিভাবে মুসলিম নারীদেরকে, কিভাবে মুসলিম মানুষদেরকে, মুসলিম নারী পুরুষদেরকে, নির্দিষ্ট কোনো মহিষী নারীদেরকে যেভাবে তারা অ্যাড্রেস করে, যেভাবে তারা বাজে এলিগেশন আরোপ করে তাদেরকে নির্যাতন নিপীড়নের প্রখর শিলাবৃষ্টি তাদের উপর চালাচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত অসমর্থনযোগ্য একটা বিষয়। আপনি নিঃসন্দেহে বলতে পারেন আফিয়া সিদ্দিকা এই শতাব্দীর অত্যন্ত ধর্মভীরু, আল্লাহভীরু একজন মহিষী নারী। আল্লাহ তাআলা যেন আফিয়া সিদ্দিকার মতো এইরকম নারী প্রত্যেকটা ঘরে ঘরে জন্মায়, যেন ইসলাম বিদ্বেষীরা একজন আফিয়া সিদ্দিকাকে ধ্বংস করার পর আরেকজন আফিয়া সিদ্দিকা তাদের সম্মুখীন হয়ে লড়াই করতে পারে।